2026-27 অর্থ বছরে কেন্দ্রীয় বাজেট নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে প্রদেশ কংগ্রেস এবং CPIM. বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, সমাজ কল্যাণ, কৃষি, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন, জল জীবন মিশন ইত্যাদি গুরুত্বপূর্ণ খাতে বরাদ্দ বিপজ্জনকভাবে হ্রাস করা হয়েছে বলে জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
3686 কোটি টাকা কমিয়েছে। এডুকেশন সেক্টরে 6701 কোটি টাকা কমিয়েছে। সমাজ কল্যাণে 9999 কোটি টাকা কমিয়েছে। এগ্রিকালচারে 6985 কোটি টাকা কমিয়েছে। তারপর এবং সবচেয়ে বেশি আমাদের যে North Eastern region, development of North Eastern region, এখানে প্রায় 1436 কোটি টাকা কমিয়েছে। জল জীবন মিশনের, National Drinking Water Mission, প্রায় 50,000 কোটি টাকা কমিয়েছে। পিএম আবাস যোজনা 3200 কোটি টাকা কমিয়েছে। তারপর ধরুন crop insurance scheme, এখানে টাকা কম ধার্য করা হয়েছে। ইউরিয়া সাবসিডি, পিএম গরিব কল্যাণ অন্ন যোজনা, aircraft and aero engines ডিফেন্সে, naval dockyard projects, project for air force, technology, national security, LPG connectivity to poor household, সেখানেও টাকা কমানো হয়েছে। তো এই এবারকার বাজেট ইন্ডিকেটর কি? বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গেই সেন্সেক্স, নিফটি সমস্ত কিছু ধস নেমেছে। এটিগুলো হচ্ছে ইন্ডিকেটর। কাজে এবারকার বাজেট সম্পূর্ণ জনগণকে হতাশ করেছে, বিশেষ করে গরিব অংশের মানুষকে।
কেন্দ্রীয় বাজেটের সমালোচনা করেছে CPIM। কর্পোরেটরদের উপর ট্যাক্স না বাড়িয়ে এবং তাদের ঋণ মকুব করার কারণে খরচ পোষাতে পারছে না কেন্দ্রীয় সরকার, তার উপরে নেই বিনিয়োগ বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
শুরু থেকেই যাদের উপরে ট্যাক্স বসানো যেত, যাদের উপর থেকে এই এরকম ট্যাক্স বসিয়ে রেভিনিউ বাড়ানো যেত, কর্পোরেট সংস্থা, এই কর্পোরেটের বরঞ্চ ট্যাক্স না বাড়িয়ে লক্ষ লক্ষ কোটি টাকার ট্যাক্স ছাড়, ট্যাক্স মকুব, ঋণ মকুব করছে। তো এই যে খরচপাতি ধরা হয়েছে, তাহলে কিভাবে এটা পোষাবে? জনগণের উপর ট্যাক্স চাপিয়ে, এবং শুধু ট্যাক্স চাপিয়েও হচ্ছে না, সেখানে শুল্ক, এক্সাইজ, যেমন আমরা সারা দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও পেট্রোলের মূল দাম, পেট্রোল, ডিজেল এগুলোর যে মূল দাম, তার চেয়ে বেশি প্রায় সমান অঙ্কের শুল্ক দিতে হয়, এক্সাইজ দিতে হয়। এটা ট্যাক্স না, অর্থাৎ শুল্ক গরিব মানুষের চাপিয়ে। এইভাবে সাধারণ কৃষক থেকে শুরু করে যারা মোটরসাইকেল চালান, অটো চালান, ছোটোখাটো এরকম নানা ধরনের জেনারেটর চালান, তাদের উপরে এই শুল্ক চাপিয়ে দিয়ে সরকার তার ঘাটতি মেটানোর চেষ্টা করে। কিন্তু তারপরেও যে সরকার যে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে, এটা হচ্ছে না। কেননা দেশে নতুন কোনো বিনিয়োগ নেই। এবারও বাজেটে দেখা গেছে, এখন অবধি যে কটা এই PSU, public sector unit, অর্থাৎ রাষ্ট্রীয় সংস্থা বেঁচে আছে, এটা কোল ইন্ডিয়া হোক বা এই কি বলে তৈলক্ষেত্র বা অন্যান্য, এ সমস্ত ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই। তাহলে বিনিয়োগ না থাকলে পরে কর্মসংস্থান হবে না। এটা শুধু সরকারি বিনিয়োগ কমে গেছে তা নয়, এমনকি বেসরকারি কোম্পানিগুলিও তারাও দেশে বিনিয়োগ করছে না।
আয় ব্যয়ের বৈষম্য, কর্মসংস্থান, বেকারত্ব এই বিষয়গুলিতে সরকারের সুস্পষ্ট কোনো পদক্ষেপ বাজেটে উল্লেখ নেই বলে অভিযোগ করেছে CPIM এবং কংগ্রেস। এই বাজেট গোটা দেশের মোট জনসংখ্যার একটি নির্দিষ্ট সংখ্যক মানুষকে সুবিধা প্রদান করবে বলে অভিযোগ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। Bureau report, News Now.